ইসলাম ধর্ম এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। মওলানা আসাদুদ্দিন ওয়াইসির সভাপতিত্বে পরিচালিত এই দলটির নেতৃবৃন্দ জানিয়েছেন, নীতিশ রানে এবং রামগিরি মহারাজ নামের বিজেপির দুই সংসদ সদস্য চরম উগ্রবাদী বক্তব্য দিয়েছেন এবং এক পর্যায়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও কটূক্তি করেছেন। এই ঘটনার প্রতিবাদে এবং অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবিতে ঐতিহাসিক এই রোড মার্চের আয়োজন করা হয়েছে। জানা গেছে, তেরঙ্গা সংবিধান নামের এই র্যালির সূচনা হয়েছে ছত্রপতি সম্ভাজিনগর এলাকা থেকে। এতে অংশ নিতে মহারাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা থেকে হাজার হাজার গাড়ি এসে সম্ভাজিনগর যোগ দেন। এরপর রোড মার্চটি সমৃদ্ধি এক্সপ্রেস হয়ে মুম্বাইয়ের দিকে এগিয়ে যেতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোড মার্চটির বিভিন্ন ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দৃষ্টিসীমার শেষ পর্যন্ত হাজার হাজার গাড়ি ভারতীয় পতাকা ঝুলিয়ে বিক্ষোভকারীদের এগিয়ে যেতে দেখা যায়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আমরা এর প্রতিবাদ জানাই। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।